আজকের ভিডিওটা শুরু করছি একটা অন্যরকম রাস্তা দিয়ে। চারপাশে মেঘের চাদর, সামনে মেঘে হারিয়ে যাওয়া পথ। আজ আমি হাঁটব স্বপ্নের সেই গলিপথ ধরে, আর আমি তোমাদেরকেও সেখানে নিয়ে যাব। যেখানেই রাস্তা শেষ, সেখান থেকেই আজ শুরু হবে আমাদের গল্প। এটা কোনো স্বপ্ন নয়, এটা বাস্তব। এটা রাস্তা যেটার শুরু আছে কিন্তু শেষ দেখা যায় না। মেঘের চাদরে মোড়া এই রাস্তা যেন আমাদের টেনে নিয়ে চলে যাচ্ছে কোনো অজানা দিকে। চারপাশে শুধুই মেঘ আর মেঘ, পাহাড়ের কোনো নামও নিশান নেই সেখানে, কেবল ঘন মেঘ আর ঠান্ডা হাওয়া। ঠিক যেন আমরা আকাশের মধ্যে দিয়ে গাড়ি চালাচ্ছি। এই অপার্থিব পরিবেশের মধ্যে দিয়ে আমরা গাড়ি চালিয়ে আমরা আজকে পৌঁছে গেলাম গ্যাংটক, সিকিমের রাজধানী গ্যাংটক, আর এক নিঃশ্বাসের প্রেমে পড়ে যাওয়ার মতো শহরে। হোটেলে ঢুকেই আমরা আমাদের পছন্দের রুমগুলো পেয়ে গেলাম। রুমগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল আর আমাদের প্রয়োজনীয় সমস্ত জিনিস রুমের ভিতরে ছিল। আর জানালার বাইরেটা ওয়াও, যেন সাদা তুলোর মেঘগুলো এসে জানালায় থেমে গিয়েছে।
রুম থেকে বেরিয়েই দেখলাম একটা কমন ব্যালকনি, যেখানে হোটেলের সমস্ত লোকেরা গিয়ে দাঁড়াতে পারবে এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবে। সেখানে দাঁড়িয়ে যেন পুরো পাহাড়টাকে ছুঁয়ে ফেলা যাবে এমন মনে হচ্ছিল। ঠিক তখনই আবার মেঘ ভরে আসলো চারিদিক। বিকেলের পরিবেশটা গ্যাংটকের একটুখানি বৃষ্টির আবহাওয়ার মতো ছিল, কালো মেঘ আর সাথে হাওয়া। বিকেল হয়ে যাওয়ায় এবং দেরিতে পৌঁছানোর কারণে খাবার ভিডিওটা আর করা হয়নি, কিন্তু মজার কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করতে ভুলিনি আমরা।
ওরে ফ্লাই কিন্তু নিচে।
নে কর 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 ভাই কর আরেকবার।
এই করিস না, করিস না। আরে ওইদিকে দা।
না আমি এখান দিয়ে ভিডিও করবো।
নাহলে এখানে কি করে? এ আমি তল দিয়ে এর মধ্যে তুই এখান থেকে
নে পোতা নাচা, পোতা নাচা, পোতা নাচা।
মুড়ি দে, একটা মুড়ি দে, মাথায় মুড়ি দে।
হ্যাঁ দে, নে নে, মুড়ি দে, মাথা করে মুড়ি দে।
এ ভাই আমি নাচবো সরো, সরো।
নে নে, পোতা নাচা, পোতা নাচা। এ
তুই এই মুড়ি দে।
কি করছে?
আমি এর মধ্যে,
আচ্ছা নে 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 নে।
আরে এর মধ্যে একটা
গান চালাবি তো সজল।
ঠিক আছে, আমি আরে এমনি না।
এ জাবানি, এ জাবানি,
আরে কর স্মিতা, কই ফোন কই?
হোটেলের সেই ঘরগুলোয় শুরু হলো এক্সট্রা ফান, নাচানাচি, হাসাহাসি, পোজ আর রিলের ঝড়। একজন তো সত্যি বলতে কি পুরো ফ্লোরে নিজের কেরামতি দেখিয়েছে। এই মুহূর্তগুলো তো ট্রিপের আসল রত্ন।
চল আগে মাদের জন্য কিছু কিনে নি।
চল লাল মার্কেটটাই আগে যাই।
ভিডিও কর না সাগর।
ছেলেরা এখানে কোথায় শর্ট ড্রেস পরে আছে? রিকের ফোনে ভিডিওটা নেবো, রিকের ফোনে ভিডিওটা ভালো আসছে।
হ্যাঁ।
এখানে কোনো সকালে পুরো গলি গলি পড়তে হয়। আমরা তো লালবাজার দিয়ে নেমে গিয়ে অল্প অল্প ওই সাইডে তো ওই সাইডে লোক কম।
সে কোথায় গেল?
এরপর সন্ধেবেলা আমরা পৌঁছে যাই গ্যাংটকের প্রাণকেন্দ্র MG market. সেখানে পুরোটা ঘোরাঘুরি করে দেখেছিলাম, কিন্তু মূলত এক দোকানের দিকে বেশিক্ষণ মনোযোগ ছিল। তবুও চারপাশের আলো, রোদের মতো ঝলমলে বাজার, লোকজনের হাঁটা চলার পাহাড়ি হাওয়া সব মিলিয়ে মিশিয়ে যেন একটা অন্য রকম ফিলিংস।
এমজি মার্কেটের কেনাকাটা আর ঘোরাঘুরি সেরে আমরা হোটেল আসার পরে খেয়ে নিয়েছিলাম পিৎজা, কারণ বাইরে বৃষ্টি পড়ছিল। এই ছিল আমাদের গ্যাংটকের প্রথম দিন। এই ভিডিওটা যদি তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে দেরি না করে প্ল্যান করে ফেলো। সিকিম তোমার অপেক্ষায় আছে। মেঘ, পাহাড় আর ভালোবাসা সব কিছু একসাথে পাবে এখানে। তোমার ট্রাভেল লিস্টে গ্যাংটক থাকতেই হবে।